একটা ইলেকট্রিক সাইকেল, সাইকেলের মতনই। এই সাইকেলটা কিন্তু ভাড়া দেওয়া হয় কাতারে, এটা ভাড়া দেওয়া হয়। এখানে আপনার স্ক্যানিং আছে, স্ক্যানিং করলে আপনার এটা অটোমেটিক টাকা ঢাললে ঘন্টা হিসেবে এক ঘন্টার জন্য আপনি নিতে পারেন, যত ঘন্টা মানে যত টাকা ঢালবেন তখন আপনার মোবাইলে স্ক্যানার আছে, স্ক্যানার করলে এটা অটোমেটিক আনলক হয়ে যাবে। তখন আপনি এটা নিয়ে যাবেন, চালাবেন। এক ঘন্টার ভিতরে যদি আপনি যে কোনো জায়গায় যে কোনো জায়গায় যাওয়ার পরে যদি লক হয়ে যায়, আপনি ওখানে রেখে চলে আসবেন। এটা এমনটা নয় যে এখান থেকে নিয়েছেন ওখানে পৌঁছে দিতে হবে, না, যেখানে বন্ধ হয়ে যাবে, লক হয়ে যাবে, সেখানে রেখে দিতে পারবেন। এই একটা সুবিধা আছে। এটা কাতারে এটা ভাড়া দেওয়া হয়, সাইকেল ভাড়া। আমরা দেশে যেরকম সাইকেল ভাড়া চালাইছি এরকমই একটা শখ। এখন আছি আমি দোহা কাতারে ভিতরে, কাতারে আসছি বারো তারিখে। এখন দেখতেছি একটা মহল্লা। এটা আমি তো মনে করছিলাম আমি আমার পার্টনারদেরকে হারাই ফেলছি, তাদেরকে খুঁজে পাচ্ছি না, খুঁজে পেয়েছি, তারা এখান দিয়ে গাড়ি চিপে আছে। এই যে আমি আছি, আমি ভিডিও বানাইতেছি ইউটিউবে ছাড়ার লাগিয়া। আমার দুইটা চ্যানেল আছে ইউটিউব, এবং বাংলাদেশে আমার একটা ব্যবসায়িক পেজ আছে মাটি ঘর, মৃৎশিল্প নিয়ে কাজ করি। যদিও আমি প্রবাসে আছি, কিন্তু আমার দেশে অনলাইন বিজনেস এবং কি সরাসরি আমার শোরুম আছে মাটি ঘরের, সব কিছু চালু আছে। বেরোলাম, হাঁটতেছি আমরা কাতার শহরে। কাতার শহরটা কিন্তু কাতার শহরটা কিন্তু খুব ছোট একটা শহর, খুব সুন্দর একটা শহর। এখানে কিন্তু সৌদি আরবের মতো না, সৌদি আরবের আইন কানুন আর কাতার আইন কানুন আমি এক মনে করছিলাম, কিন্তু না, এখানে কিন্তু যে যার দেশের মতো করে চলাফেরা করতে পারে, বিশেষ করে ড্রেস আপ নিয়ে। যেমন কাতারে, সৌদি আরবে আপনার বোরকা পরা বা পর্দাশীলটা বাধ্যতামূলক, কিন্তু কাতারে না। আপনি চাইলে আপনি পর্দাশীল আপনার ভাবে চলতে পারবেন, আবারই আপনি আপনার দেশের কালচারের মতো, নিজস্ব কৃষ্টি কালচারের মতো চলাফেরা করতে পারবেন।
তো গাইস, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখেন, আমার ভিডিও দেখেন, তারা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন, লাইক কপি লিঙ্ক করে দিবেন, পাশে থাকবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে সুন্দর সুন্দর বিভিন্ন দেশের এবং বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি কালচার নিয়ে বিভিন্ন দেশের আপনাদের সৌন্দর্য তুলে ধরবো, বিশেষ করে বাংলাদেশ এবং কাতারের। যেহেতু আমি এখন বর্তমানে কাতারে আছি, এর পরবর্তী গন্তব্য কোথায় পরে পরে বলবো ইনশাল্লাহ, বড় কোনো এক দেশে। এ ওইটা কি? ওইটা কি পার্কিং? ওই বিল্ডিংটা কিসের? বিশাল বড় একটা বিল্ডিং, খুব সুন্দর, দূরে থেকে দেখা যাচ্ছে। মেট্রো স্টেশন, ও মেট্রো স্টেশনের এদিকে এদিকে সে কিন্তু মেট্রোটা অধিকাংশ কিন্তু মাটির নিচে। মাটির নিচে যে শুধু মাটির নিচে এমন তো নয়, ধরেন আপনার মাটির নিচে এরকম গভীরে চারতলা পাঁচতলা একটা বিল্ডিংয়ের পরিমাণ মাটির নিচে, একটা চারতলা পাঁচতলা উচ্চতা যতটুকু ঠিক ততটুকু নিচে মেট্রো স্টেশন। আর এখানে মেট্রো স্টেশনের আরেকটা সুবিধা আছে, সুবিধাটা হচ্ছে যে মেট্রো করে আপনি আপনার স্টেশনে গন্তব্যে পৌঁছাবেন, আপনার বাসায় তো আর পৌঁছাইতে পারবেন না। তো আপনার বাসায় পৌঁছানোর জন্য মেট্রো স্টেশন থেকে বাস আছে ফ্রিতে, ওই আপনার দুই টাকার মধ্যেই আপনার এই বাস বাসটা ফ্রি। লেবু গাছ এটা। দেশের জনসংখ্যা কিন্তু খুবই কম, আমার মনে হয় তিন লক্ষাধিক। তার মধ্যে হচ্ছে যাই দশ পার্সেন্ট। এই দেশের জনসংখ্যা যদি তিন লক্ষ হয় বা তিন কোটি হয়, তার মধ্যে দশ পার্সেন্ট কাতারিয়ান, আর বাকি মেজরিটি সেকেন্ড পর্যায়ে আছে পাকিস্তানি। আর পাকিস্তানিরা কিন্তু প্রশাসনিক পর্যায়েও আছে, পুলিশের এবং বিভিন্ন প্রশাসনিক পর্যায়ে চাকরি করে। তারপরে হচ্ছে যাই তারপরে মেজরিটি পার্সেন্ট হচ্ছে যে ইন্ডিয়ান, এর পরে পরে হচ্ছে যে বাকি আদার্স বিভিন্ন বাংলাদেশি, ফিলিপাইনি, নেপালি, থাইল্যান্ড, বিভিন্ন দেশের। কিন্তু মেজরিটি পার্সেন্ট হচ্ছে যে ইন্ডিয়া এবং পাকিস্তানের। কাতারি শুধুমাত্র দশ পার্সেন্ট, একটা দেশের তাদের নাগরিক শুধু দশ পার্সেন্ট। যদি তিন কোটি জনসংখ্যা হয়, তাদের এই কায়ের মধ্যে তিন কোটি জনসংখ্যার ভিতরে কাতারিয়ান হচ্ছে তাই দশ পার্সেন্ট।